স্ত্রীর সঙ্গে অশান্তি হওয়ায় রাগে কাঁচে হাতের শিরা কেটে মর্মান্তিক মৃত্যু স্বামীর। ঘটনাটি ঘটেছে রানীনগর থানার মদনপুরে। মৃতের নাম বাপ্পা দাস। শিরা কেটে অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ায় তড়িঘড়ি রানীনগর হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মেডিকেল কলেজে রেফার করা হয়। পরে কলকাতায় রেফার করা হলে রাস্তাতেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. স্ত্রীর সঙ্গে অশান্তি হওয়ায় রাগে আলমারির কাছে ঘুষি মেরেছিলেন স্বামী বাপ্পা দাস। আর কাঁচে হাতে শিরা কেটে যাওয়ায় অতিরিক্ত রক্তক্ষরণ হতে থাকে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় রানীনগর থানার মদনপুরে। তড়িঘড়ি রানীনগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে মেডিকেল কলেজে রেফার করা হয়। পরে কলকাতায় রেফার করা হলে রাস্তাতেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
কালকে দুপুর চারটের দিকে বাড়িতে একটু ঝামেলা করেছিল স্বামী স্ত্রীতে, দিয়ে হাতাহাতি করতে গিয়ে মানে রাগ করে আন মানে কাচের রান্নাতে পাঞ্চ মেরেছিল, হাত স্লিপ করে চারটে আঙ্গুল খাম হয়ে এই জায়গাটা পুরা শিরা কেটে গেছে। দিয়ে আমাদের রান্নাঘরে নিয়ে গেছিলাম, রান্নাঘর থেকে ট্রান্সফার করলো, মুর্শিদাবাদ মেডিকেলে নিয়ে গেছিলাম, ওখান থেকে ট্রান্সফার করে মেডিকেলে, মেডিকেল থেকে আমাদেরকে কলকাতা ট্রান্সফার করে। যেতে যেতেই মানে বেলডাঙ্গার মিডিলে ডেথ হয়।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।